Good morning সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। তবে এখন আমার মর্নিংটা একটু লেজি মর্নিং হচ্ছে, আগের মতো সকালবেলা উঠি না, কারণ মেয়ে স্কুলে ছুটি পড়ে গেছে, তাই এখন ছটা ছটা দশ পনেরো হয়ে যায় উঠতে। তো উঠেই ব্রাশ করে নিয়েছি। তারপর দেখো এখানে স্পাইডার প্ল্যান্ট ছিল, তো গাছটাকে একটু ভালো করে যত্ন করে নিলাম, একটু জল দিলাম, একটু কুড়ে দিলাম। তারপরে চলে এসেছি বেসিন পরিষ্কার করতে, কিন্তু এর আগে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। ঝাড়ু দেওয়াটা আর দেখায়নি, সকালবেলা উঠে ঝাড়ু দেওয়াটা দেখাতে কেমন যেন একটা লাগে, ওই জন্য আর দেখাইনি। তারপর বেসিনটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই পাশে গাছগুলো থাকে বলে এখানটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু এখন টাইমটা অনেকটা বেশি পেয়েছি, মেয়ে স্কুল নেই, তবে মেয়েকে ওঠাতে হবে, খাওয়ানো আছে, ব্রাশিং আছে আর পড়ানোও আছে, সেই ব্যাপারগুলো আছে। তবে যতটুকু তার মধ্যে করা যায় সেটাই চেষ্টা করছি। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবে নিজেকেও অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর কি। তুমি যতটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবে তোমার মনটাও মনে হবে যেন অনেকটা স্বচ্ছ, আমার তো তাই মনে হয়। তো তারপরেই চলে গেছিলাম মানি প্ল্যান্ট। তো মানি প্ল্যান্টটা ভালো করে পরিষ্কার করে পাতাগুলো ধুয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এটা তো আমার ইনডোর প্ল্যান্ট, বাড়িতেই থাকে, আউটডোর ইনডোর দুটোই হয়। তো এটা আমার ইনডোর প্ল্যান্ট হিসাবে আছে, এইগুলো স্পাইডার প্ল্যান্ট, আদার্স যে গাছগুলো আছে। তো দেখো এখন ভালো করে ধুয়ে নিয়ে আবার জল ভরে রেখে দেবো, যাতে গাছটা অনেক বেশি সতেজ থাকে। পরে চলে যাব ঘরটা মুছে নেব। তো দেখো এখন আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেব, মানে প্রত্যেক দিন রোজকার রুটিন যেটা হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে তোমরা সেটাই দেখতে বেশি ভালোবাসছো দেখছি, তো ওই জন্য আমি ডেলি রুটিনটাই শেয়ার করছি। তো দেখো এখন ঘরটাকে ভালো করে মুছে নিয়ে এখন চলে গেছি আমি যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে এখন বাথরুমে ভিজিয়ে রেখে দেবো, তারপর স্নান করার সময় সেগুলো কেচে নেবো। এখন ভিজিয়ে রেখে দিই, তাহলে জামা কাপড়গুলো পরিষ্কার হয়। মানে আগের দিনে যেগুলো মেয়ে তো রোজ বেড়াতে যায় ঠাম্মির সঙ্গে, তো এসে যে জামা কাপড়গুলো খুলে রাখে ওগুলো সব এখন দিয়ে দিলাম। তারপর দেখো এখন আমি বেডশিটটাকে ভালো করে টানাটানি করে পেতে নিলাম। এই রুমটাতে কেউ থাকে না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যতটা করে রাখা যায় ততটাই ভালো, ওই জন্য এই রুমটাকে একটু ক্লিন করে নিলাম। তারপরে দেখো এখন আমি স্নান করতে চলে গেছিলাম, স্নান হয়ে গেছে, কাপড় জামাগুলোও কাচা হয়ে গেছে। তো এগুলো নিয়ে এখন ছাদে মিলে দেবো, তো মিলে দিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
আমি উপরে জামা কাপড় মিলিয়ে এসে দেখলাম মায়েরও স্নান হয়ে গেছে, মা এখন হরি গাছে জল দিচ্ছে। তাই আমি উপরে জামা কাপড় মিলিয়ে এসে আমিও একটু ঠাকুরকে পুজো করে নিলাম, একটু ফুল জল দিলাম। প্রত্যেক দিনের যেটা কাজ আর কি, ঠাকুরকে ফুল জল দেওয়ার পর কিছু খাবার খাই, প্রত্যেকেই আমরা সবাই সেটাই করি। আর আজকে যেহেতু মেয়ের ছুটি, তাই ও বললো যে আমি মুড়ি খাবো না, আজকে ম্যাগি বানিয়ে দাও। তাই দেখো ওর জন্য ম্যাগি বানাচ্ছি। ও স্যুপ ম্যাগি খেতেই বেশি ভালোবাসে, ওকে যদি ভেজে ম্যাগি দিই বা কোনো সবজি দিয়ে করে দিই তাহলে খেতে চায় না। তাই ওর জন্য ম্যাগি তো রেডি হয়ে গেছে, ওকে ম্যাগিটা দিয়ে দেবো। আর একদম দুপুরবেলা তোমাদের সঙ্গে খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। এই দইটা আমি বাড়িতে পেতেছিলাম, পাতা বাড়িতে আর কি, তো দইটাই খাবো কারণ ভীষণ গরম, এই গরমে দই খাওয়া তো অবশ্যই ভালো। তবে কি জানো তো, বাড়িতে পাতা দই তো টক হবেই, আর আমি টক দই একদম খেতে পারি না, ওই জন্য একটু চিনি দিয়ে খাচ্ছি। তোমরা কে কে আমার মতো টক দই খেতে পারো না প্লিজ কমেন্টে একটু জানিও তো।
আজকের বিকেলবেলাটা ভালো ভালোই কাটলো গল্প করে। অন্যদিন একা একা থাকি, আজকে এই দিদিভাই এসছে, মানে যাওয়া হচ্ছে তো হচ্ছি দুজনে বিকেলবেলা, সন্ধে হয়ে গেছে যদিও। কিছু বলে দাও,
কি আর বলবো,
লজ্জা পাচ্ছে বলতে পারছে না।
তোমাদের দাদাভাই বাজার গেছিলো আর বাজার থেকে সিঙ্গারা নিয়ে এসছে। তো এখন সন্ধেবেলা সবাই মিলে সিঙ্গারা মুড়ি খাবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাইকে টাটা।